আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই অডিও লাইভ কাজটি শুনতে পাচ্ছেন তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। যে যেখান থেকে শুনতে পাচ্ছেন আমার এই লাইভটি ভালো করে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানিয়ে দিবেন।
অভিনন্দন জানাই যে যেখান থেকে শুনতে পাচ্ছেন।
আজকে আমি আপনাদের কাছে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে আমাদের চলতে ফিরতে যা কিছুর প্রয়োজন হয় সব কিছুই আপনার দরকার পড়বে। যে বিষয়গুলো আপনার খেয়াল রাখা জরুরি সেই বিষয়গুলো আজকে আমরা এই লাইভের মধ্যে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে শরিক হয়েছেন ভালো করে শুনতে পাচ্ছেন কিনা সেটা আমাকে একটু জানিয়ে দিন। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে সবসময় আছি এবং থাকব। আর আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে এই কমেন্ট বক্সে করতে পারেন। আজকে আমরা যে বিষয় নিয়ে জানতে যাচ্ছি সেই বিষয়গুলো হচ্ছে উক্তি আপনার কী কাজে লাগবে এবং অশ্লীলতার প্রমোট, তারপরে হচ্ছে জীবন বদলানোর কথা, কোরআন ও মৌমাছির বিজ্ঞান এবং বৃষ্টি কামনার নামাজ, নিরাপত্তার গুরুত্ব, ঘন ঘন যদি বিদ্যুৎ চলে যায় তাহলে স্বস্তি কীভাবে আসবে, দুনিয়ার মায়া ও মুক্তি, রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তির জন্য ব্যবহার, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই লাইভটি শুরু করলাম। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন ভালো করে শুনতে পাচ্ছেন কিনা। আমি আছি আপনাদের সাথে, আপনারা যদি থাকেন ইনশাল্লাহ আমার পাশে। সবসময় আমি আপনাদের কাছে থাকতে চাই এবং আপনাদের সহযোগিতায়।
অ্যাপ থেকে ফুড ডেলিভারি ট্যাপ করুন, পছন্দের রেস্টুরেন্ট।
যাই হোক, কথা ভালো করে শুনতে পাচ্ছেন কিনা সেটাই হচ্ছে জরুরি। কথা ভালো করে শুনতে পাচ্ছেন কিনা সেটাই হচ্ছে জরুরি। তো আপনি মহিষী উক্তি সম্পর্কে সবার আগে জানতে পারেন। মহিষী উক্তি বলতে কি বোঝাতে চাচ্ছেন তা স্পষ্ট বলতে আপনি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারবেন।
তা স্পষ্ট করে বললে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারবো ইনশাল্লাহ। কয়েকটি সম্ভাবনা আপনাদেরকে জানিয়ে দিই। আপনি কোনো নির্দিষ্ট উক্তি খুঁজছেন কিনা তা আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি আপনি কোনো নির্দিষ্ট উক্তি খুঁজছেন তাহলে সেই উক্তির কিছু অংশ বা প্রসঙ্গ জানালে আমি খুঁজে বের করে আপনাদের কাছে উপস্থাপনা করতে পারবো ইনশাআল্লাহ। আর উদাহরণস্বরূপ মহিষীর জীবন সম্পর্কে, তার কাজ সম্পর্কে বা তার দর্শন সম্পর্কে যদি আপনার জানার আগ্রহ ও উদ্দীপনা থাকে তাহলে আপনি নতুন কিছু শিখতে যাচ্ছেন। আর যারা নতুন কিছু শিখতে চায় তারাই নতুন নতুন শেখার জন্য নতুন নতুন সুখ গ্রহণ করে নেয়। নতুন নতুন জিনিস শেখা এবং নতুন নতুন শিখে সেগুলো জীবনে অ্যাপ্লাই করা, এটাই হচ্ছে সুখের আরেকটা মাধ্যম। কিছু বিষয় যা খেয়াল রাখা জরুরি। মহিষী মহিষী কি? মহিষী সাধারণত একটি গৃহপালিত পশু হিসেবে পরিচিত, তাই বলে আপনারা মহিষী ভাববেন না। মহিষী হচ্ছে যারা সাহসের সাথে জীবন পরিচালনা করে শেষ পর্যন্ত পৌঁছিয়েছে। আর মহিষী বলতে এখানে বোঝানো হয়েছে গৃহপালিত পশু হিসেবে পরিচিত। এর কোনো ধর্মীয় বা দার্শনিক গুরুত্বর দরকার হয় না, তাই মহিষীর কোনো উক্তি থাকার সম্ভাবনা খুব কম। উক্তি সাধারণত কোনো বিখ্যাত ব্যক্তির বা কোনো দার্শনিকের বলা কথা বা মতামতকে বোঝায়। উক্তি কি? উক্তি সাধারণত কোনো বিখ্যাত ব্যক্তির বা কোনো দার্শনিকের কথা বলা বা মতামতকে বোঝায়। আপনার উদ্দেশ্য আরও স্পষ্ট করে বললে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ। যদি সম্ভাব্য কিছু ভুল হয়ে থাকে, হতে পারে আপনি কোনো শব্দ বা নামের সাথে মহিষী শব্দটিকে ভুল করেছেন, হ্যাঁ এটাও কিন্তু হতে পারে। তাই বলে মহিষী এবং মহিষী শব্দ কিন্তু আকাশ এবং পাতালের মধ্যে যতটুকু পার্থক্য ততটুকু। হতে পারে আপনি কোনো লোক কথা বা উপকথা শুনেছেন এবং তা সত্য বলে মনে করেছেন। আপনি যদি চান তাহলে আপনাকে আমরা আরও কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ। এখন সর্বপ্রথম আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাচ্ছি যে চেষ্টা, যদি আপনি চেষ্টা করেন তাহলে চেষ্টার ফল পরিশ্রমের সুফল। চেষ্টার ফল কি? পরিশ্রমের সুফল। চেষ্টার ফল মানে হচ্ছে কোনো কাজে অক্লান্ত পরিশ্রম করার পরে যে সুফল পাওয়া যায়, এটাই হচ্ছে চেষ্টার ফল। এটা একটা প্রবাদ যা বলে যে যত বেশি চেষ্টা করবে, যে যত বেশি চেষ্টা করবে সে তত বেশি সফল হওয়ার সম্ভাবনায় থাকবে। চেষ্টার ফলের উদাহরণ, ছাত্র জীবনে একজন ছাত্র যদি পড়াশোনায় মনোযোগ দেয় এবং কঠোর পরিশ্রম করে তাহলে সে ভালো ফলাফল করতে পারবে। এবং কর্মজীবনে একজন কর্মচারী যদি তার কাজে নিষ্ঠাবান হয় এবং সবসময় নতুন কিছু শিখতে চায় তাহলে সে উন্নতি করতে পারবে। খেলাধুলা, একজন খেলোয়াড় যদি নিয়মিত অনুশীলন করে তাহলে সে তার লক্ষ্য অর্জন করতে পারবে। কোনো কাজ শেখা, কোনো নতুন কাজ শিখতে হলে ধৈর্য ও অধ্যবসায়ের সঙ্গে চেষ্টা করতে হবে। হ্যাঁ, এটা খুবই জরুরি। চেষ্টার ফলের গুরুত্ব অনেক। চেষ্টার ফল আপনি যা করবেন তাই আপনার ফল হিসেবে আপনার থাকবে। আত্মবিশ্বাসের বৃদ্ধি করতে হবে আপনাকে। তারপর চেষ্টা করে সফল হলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, এটা মনে রাখা অত্যন্ত জরুরি। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে সাথেই থাকুন। এবং চেষ্টার ফলের গুরুত্ব, আত্মবিশ্বাসের বৃদ্ধি, চেষ্টা করে সফল হলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। লক্ষ্য অর্জন, অর্থাৎ চেষ্টা না করলে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। এবং সন্তুষ্টি, চেষ্টা করে সফল হলে মানসিক সন্তুষ্টি পাওয়া যায়। সমাজের উন্নতি, ব্যক্তিগতভাবে সফল হলে সমাজের উন্নতি হয়। চেষ্টার ফল সম্পর্কিত কিছু বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিই। যে চেষ্টা করে সেই সফল হয়। ধৈর্য ধরে চেষ্টা করলে সব কিছু সম্ভব, চেষ্টা করলেই জয় হবে। সুতরাং চেষ্টা করার কোনো বিকল্প নাই। যত বেশি চেষ্টা করবেন তত বেশি সফল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি কি চেষ্টার ফল সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যান। হ্যাঁ, চেষ্টা করলে আপনি আপনার জীবনকেও বদলাতে পারেন। এখন রিজিক নিয়ে কিছু কথা বলি আপনাদের মাঝে। আপনি যদি রিজিক নিয়ে টেনশনে থাকেন তাহলে আপনি একা নন সে বিষয়ে। অনেকেই জীবনের এক সময় না এক সময় এই চিন্তায় ভোগেন। তবে এই চিন্তা থেকে মুক্তি পেতে এবং মানসিক শান্তি খুঁজে পেতে আপনি কিছু কাজ করতে পারেন।
রিজিক নিয়ে টেনশন কেন হতে হবে? আপনার কাছে আমার প্রশ্ন। অনিশ্চিত ভবিষ্যৎ, ভবিষ্যৎ কি হবে, কিভাবে জীবিকা নির্বাহ করবেন, এই চিন্তা মাথায় ঘুরতে থাকে। সামাজিক চাপ, অন্যদের সাথে তুলনা করা, সমাজের আর্থিক মানদণ্ড মেলাতে না পারা, এইসব চাপও রিজিক নিয়ে টেনশন বাড়িয়ে তোলে। অর্থের অভাব, বর্তমানে যথেষ্ট অর্থ না থাকলে ভবিষ্যতের চিন্তা আরও বেড়ে যায়। অন্যদের উপর নির্ভরশীলতা, নিজের পায়ে দাঁড়াতে না পারা, অন্যের উপর নির্ভরশীল থাকা, এইসব কারণেও মানসিক চাপ বাড়তে পারে। রিজিক নিয়ে টেনশন যদি থাকে তাহলে সেটা আপনারা কীভাবে কমাবেন? আস্থা রাখুন আল্লাহর উপর। আল্লাহ তাআলা নিজের বান্দাদের রিজিক দিতে সবচেয়ে বেশি ইচ্ছুক। তিনি আপনার জন্য সবচেয়ে ভালোটা চান। পরিশ্রম করুন। আল্লাহ তাআলা নিজের হাতে কাজ করাকে পছন্দ করেন, তাই আপনার ক্ষমতা অনুযায়ী কাজ করুন। আপনার যা আছে তাই নিয়ে আপনি চেষ্টা করুন। দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে রিজিকের জন্য দোয়া করুন। হ্যাঁ, সন্তুষ্ট থাকতে হবে। যা আছে তার জন্য শুকরিয়া আদায় করুন। অন্যদের সাহায্য করুন এবং সাহায্য করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করবেন। ধৈর্য ধরতে হবে। রিজিক আসতে সময় লাগতে পারে, বুঝতে পারছেন? রিজিক আসতে সময় লাগতে পারে, তাই বলে আপনি ধৈর্য হারা হবেন না। পরামর্শ নিন, কোনো বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন, এতে আপনার ভুল সিদ্ধান্ত হবে না। কোরআনের রিজিক সম্পর্কে কি বলা হয়েছে? কোরআনের রিজিক সম্পর্কে অনেক আয়াত রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য আয়াত হলো সূরা আল মুমিনুন আয়াত ৬০ নম্বরে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা তোমাদের রিজিকের জন্য সমুদ্রে ভ্রমণ করো, আর আল্লাহর অনুগ্রহের সন্ধানে তোমরা সমুদ্রে ভ্রমণ করো, হয়তোবা তোমরা কৃতজ্ঞ হবে। সূরা আল হুজুরাতের ৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে মানব জাতি, নিশ্চয়ই আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি। তিনি হলেন আমাদের নবী হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যিনি সবচেয়ে বেশি তাকওয়ার অধিকারী। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ খবরদার। খবরদার বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর খবর রাখেন, এটাই হচ্ছে সর্বজ্ঞ খবরদার।
হ্যাঁ, আপনার জন্য কিছু দোয়া। হে আল্লাহ, আমাকে হালাল ও তাইয়িব রিজিক দাও এবং আমাকে যা রিজিক দিয়েছেন তাতে বরকত দাও। আপনি আরবিতেও দোয়া করতে পারেন। হে আল্লাহ, আমি আপনার কাছে দারিদ্র ও অহংকার থেকে আশ্রয় চাই। মনে রাখবেন, আল্লাহর কাছে যা চাইবেন আপনি কিন্তু তা পেতে পারেন, কিন্তু আপনাকে চাইতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। শুরুতেই আমি বলেছিলাম মনীষীদের কথা নিয়ে, তারপরে আমি বলেছিলাম চেষ্টার কথা নিয়ে, এখন আমি আপনাদেরকে বলে দিয়েছি রিজিক সম্পর্কে। আপনারাও যদি একটু চেষ্টা করেন তাহলে আপনারাও সফল হবেন ইনশাআল্লাহ। যার যা কিছু আছে তাই নিয়ে আপনারা হাজির হয়ে যান। যদি মৌমাছি সম্পর্কে আপনাদেরকে কিছু বলতে চাই, তাহলে মৌমাছি নিয়ে কোরআনের গবেষণা হয়েছে 1400 বছর আগে, কিন্তু বর্তমানে এটা বিজ্ঞানীদের কাছে মৌমাছির কাহিনী, হিস্টোরি মিলে যাচ্ছে। মৌমাছি হলো একটি ছোট প্রাণী যার জীবনযাপন ও কাজকর্মের সাথে বিজ্ঞানীরা আজও নতুন নতুন তথ্য আবিষ্কার করছে। কিন্তু আজ থেকে প্রায় 1400 বছর আগে অবতীর্ণ কোরআনে মৌমাছির জীবনযাপনের উৎপাদিত মধুর গুণাগুণ সম্পর্কে অত্যন্ত স্পষ্ট ও বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে, যা বিজ্ঞানের দৃষ্টিতে বর্তমানে অত্যন্ত আশ্চর্যজনক কথা। কোরআনের মৌমাছি সম্পর্কে উল্লেখ করেছেন সূরা নাহলের মধ্যে। এই সূরায় মৌমাছির জীবনযাপন ও মধুর উৎপাদনের বিষয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছিল। এখানে বলা হয়েছে যে মৌমাছি পাহাড়, গাছের ফাঁক বা মানুষের তৈরি মৌচাকগুলোতে বাসা বাঁধে এবং ফুল থেকে মধু সংগ্রহ করে। মধুর গুণাগুণ কোরআনে বলা হয়েছে যে মধু মানুষের জন্য একটি রোগ নিরাময়কারী ও পুষ্টিকর খাদ্য। এটি হৃদয়ের জন্য উপকারী এবং ক্লান্তিকে দূর করে। বিজ্ঞানের দৃষ্টিতে কোরআনের বর্ণনা। মৌমাছির সমাজ ব্যবস্থা। কোরআনে মৌমাছির সমাজ ব্যবস্থার কথা বলা হয়েছে, যেখানে তারা একটি নির্দিষ্ট কাজের জন্য নির্ধারিত থাকে। আধুনিক বিজ্ঞান ও মৌমাছির এই সমাজ ব্যবস্থাকে প্রমাণ করেছে। মধুর উপকারিতা। কোরআনের মধুর যেসব গুণাগুণের বর্ণনা করা হয়েছে তা আধুনিক বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। মৌমাছির গতিপথ। কোরআনে মৌমাছির গতিপথ সম্পর্কে কোনো স্পষ্ট উল্লেখ না থাকলেও আধুনিক গবেষণায় দেখা গেছে যে মৌমাছির ফুল থেকে ফুলে উড়ে বেড়াতে একটি নির্দিষ্ট পথ অনুসরণ করে। কোরআনের বর্ণনায় গুরুত্ব সবাইকে জানতে হবে। বিজ্ঞানের সাথে সামঞ্জস্য, কোরআনের বর্ণনা বিজ্ঞানের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, যা কোরআনের সত্যতার একটি প্রমাণ। হ্যাঁ, কোরআনের সত্যতার একটি প্রমাণ। আল্লাহর সৃষ্টির নিদর্শন, আল্লাহর সৃষ্টির নিদর্শন। মৌমাছির জীবনযাপন ও মধু উৎপাদন আল্লাহর সৃষ্টির অসীম ক্ষমতার একটি নিদর্শক। মানুষের জন্য শিক্ষা, মৌমাছি কাজকর্ম থেকে মানুষ শিখতে পারে যে একটি সমাজ ব্যবস্থায় সবারই নিজ নিজ কাজের একটি দায়িত্ব হওয়া জরুরি। মৌমাছি থেকে আপনি যা শিখতে পারবেন সেটা হচ্ছে, মৌমাছি একটি ফুল থেকে আরেকটি ফুলে যায়, সেখান থেকে মধু সংগ্রহ করে তার বাসায় নিয়ে রাখে। সেই বাসাকে ভেঙে আমরা যেই সমস্ত উপকারী জিনিস পাই সেগুলো হচ্ছে মধু। সেগুলো খেলে শরীরের অনেক উপকার আসে। সেই মৌমাছির কথা আজ থেকে 1400 বছর আগে কোরআনের মধ্যে বিস্তারিত বলা হয়েছিল স্পষ্টভাবে, যা বর্তমানে বিজ্ঞানে এগুলো আশ্চর্যমূলক। সর্বশেষ যে কথাগুলো আপনাদেরকে মৌমাছি সম্পর্কে জানিয়ে দিতে চাই, কোরআনে মৌমাছি সম্পর্কে যেসব তথ্য দেওয়া হয়েছে তা আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার। এটি প্রমাণ করে যে কোরআন আল্লাহর বাণী এবং প্রতিটি শব্দ সত্য, একটি শব্দ মিথ্যা নয়। আপনি আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আপনি একটু চেষ্টা করলেই আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদের কাছে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করতেছি। বর্তমানে দেশের মধ্যে তীব্র তাপ প্রবাহ চলতেছে, রোদ দিতেছে কিন্তু বিদ্যুৎ থাকতেছে না। আপনি আমি বর্তমানে যে যোগাযোগ করতেছি সেটার একমাত্র মাধ্যম হচ্ছে ইন্টারনেট ব্যবস্থা এবং বিদ্যুৎ ব্যবস্থা। এই দুই ব্যবস্থা যদি না থাকে তাহলে খুবই সমস্যা জর্জরিত হয়ে যাবে। তীব্র তাপ প্রবাহের জন্য বৃষ্টি আমাদের জন্য খুবই জরুরি। এই তাপ যত কমবে তত বিদ্যুৎ ক্ষয় কম লাগবে। এই তাপ যদি না থাকে তাহলে আমরা আমাদের মাথার উপরে যে ফ্যান আছে সেটাও আমরা কি করব না, ছাড়ব না। আমাদের ঘরের মধ্যে যে এসি আছে সেটাও আমরা কি করব না, ছাড়ব না। কিন্তু যদি তাপ থাকে তাহলে আমরা এসি ছাড়বো, আমরা ফ্যান ছাড়বো, এতে কি হবে? বিদ্যুতের অপচয় হবে। এজন্য বর্তমানে যে অবস্থা চলতেছে, বৃষ্টির জন্য অন্ততপক্ষে হালকা বৃষ্টির জন্য হলেও আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, এই সমস্ত প্রখর রোদ থেকে মুক্তি চাই। তীব্র তাপ প্রবাহ একটি গুরুত্বপূর্ণ হচ্ছে সমস্যা।
যা আমাদের দৈনন্দিন জীবনকে বিঘ্নিত করে। এই পরিস্থিতিতে বৃষ্টির জন্য দোয়া করা এবং ইস্তিসকার নামাজ আদায় করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হ্যাঁ, আমরা জানি কিছুদিন আগে ফেনীতে বন্যা হয়েছিল, কিন্তু আমি চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে আমি চাই, আল্লাহ এমনভাবে বৃষ্টি পরিচালনা করান যাতে অন্যদেরও ক্ষতি না হয় এবং আবার উন্নতিও হয়, আবার শান্তিও আসে এবং তীব্র তাপ প্রবাহ দূর হয়ে যায়। এখন আপনাকে জানতে হবে ইস্তিসকার নামাজ কি। ইস্তিসকা এই শব্দটি হচ্ছে আরবি শব্দ। ইস্তিসকা এই শব্দটি হচ্ছে আরবি শব্দ। এর অর্থ হলো পানি চাওয়া বা বৃষ্টি প্রার্থনা করা। ইস্তিসকা শব্দটির অর্থ হলো পানি চাওয়া বা বৃষ্টি প্রার্থনা করা। ইসলামের বৃষ্টি না হলে বা খরা দেখা দিলে, বর্তমানে যে সিলেটে আমাদের সিলেটে, আমি সিলেট থেকে কথা বলতেছি, আমাদের সিলেটে যে আপনার প্রখর রোদ দিতেছে সেটা হচ্ছে একটা খরা। সেটার জন্য আপনি নামাজ পড়ে কি করতে পারেন? প্রার্থনা করতে পারেন। আর ইস্তিসকার নামাজ পড়ে প্রার্থনা করতে পারেন। ইস্তিসকা অর্থ হচ্ছে পানি চাওয়া বা বৃষ্টির জন্য প্রার্থনা করা। এই নামাজ আদায়ের মাধ্যমে মুসলমানরা আল্লাহর দরবারে বিনয়াবত হয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করে। হ্যাঁ, ইস্তিসকার নামাজেরও বিধান আছে, ইস্তিসকার নামাজেরও কিছু নির্দিষ্ট নিয়ম আছে, ইস্তিসকার নামাজের জন্য প্রস্তুতি আছে, ইস্তিসকার নামাজের জন্য জামায়াতের প্রয়োজন আছে, ইস্তিসকার নামাজের জন্য আপনার ইচ্ছা আছে। সূর্যোদয়ের পর 20 মিনিটের মতো সময় অতিবাহিত হলে ইস্তিসকার নামাজ পড়তে হয়। সূর্যোদয়ের পর 20 মিনিটের মতো সময় অতিবাহিত হলে ইস্তিসকার নামাজ পড়তে হয়। মসজিদে নয়, সেটা খোলা মাঠের মধ্যে পড়তে হয়। ঈদগাহে আদায় করাও সুন্নত। আর ইস্তিসকার নামাজ হচ্ছে 2 রাকাত। আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বর্তমানে যেখানে বসে লাইভ করতেছি সেটা আমাদের হচ্ছে, যদি সমস্যা হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজান ও ইকামতবিহীন প্রকাশ্যে কেরাতে এই নামাজ আদায় করতে হয়। আজান নাই, কোনো একামত নাই, প্রকাশ্যে কেরাত, অর্থাৎ জুড়ে সরে আপনারা পড়বেন প্রকাশ্যে কেরাত। নফল নামাজের মধ্যে যেভাবে কেরাত পড়েন সেভাবে কেরাত পড়ে নামাজ আদায় করবেন, ইস্তিসকার নামাজ। হ্যাঁ, খুতবা নামাজের পর ইমাম সাহেব কী করেন? খুতবা দেন। খুতবায় বেশি বেশি ইস্তিগফার ও কোরআন তেলাওয়াত করা। খুতবার মধ্যে বেশি বেশি ক্ষমা চাওয়া। কার কাছে ক্ষমা চাওয়া? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। খুতবার মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আপনি যেটা বেশি পারেন, যেই দোয়া বেশি পারেন, সেটার মাধ্যমে আপনি ক্ষমা চান।
এবং খুতবার পর ইমাম সাহেব দুই হাত উঠিয়ে মিনতির সাথে দোয়া করবেন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলোও পাঠ করবেন। অন্যান্য ইস্তিসকার নামাজের পূর্বে সমবেত মুসল্লিদের ওয়াজ নসিহত করা, গুনাহ থেকে তওবা করা, উৎসাহিত করা, দান খয়রাতের ব্যাপারে উৎসাহী দেওয়া। অতি খরা, অতি তাপ প্রবাহ কেন হয়? এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের গুনাহের জন্য। আমরা সাধারণত কি করি? আমরা আমাদের সময়কে নষ্ট করে দিচ্ছি, আমরা আমাদের সময় নষ্ট করে দিচ্ছি। আমাদের সময় কিভাবে নষ্ট করে দিচ্ছি? যখনই ঘরে একা থাকি, যখনই ঘরে একা থাকি, যখনই ঘরে একা থাকি তখনই মোবাইল নিয়ে বসে পড়ি। এটা আমাদের প্রধান সমস্যা। এই সমস্যা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনাকে কোনো কাজে লেগে যেতে হবে। আপনাকে আপনার যেই কাজে আপনার উন্নতি আসবে সেই কাজে আপনাকে লেগে যেতে হবে। আপনি জানেন, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার এনার্জি আপনারকে কতটুকু দূরে নিয়ে যেতে পারে একটু চিন্তা করে দেখুন। যেই এনার্জিটি আমরা সাধারণত লস হয় অথবা আমরা লস করি, সেই এনার্জিকে কাজে লাগিয়ে আপনি কত দূর এগিয়ে যেতে পারেন সেটার কোনো বিস্তারিত বলে শেষ করা যাবে না। সেটার বিস্তারিত হতে পারে আমার অজানা, কিন্তু আপনি আপনার এনার্জিকে কাজে লাগিয়ে এমত অবস্থায় পৌঁছাতে পারেন যেই অবস্থার উচ্চ শিখরের উপরে আর কোনো শিখর নাই। বলতে পারেন আপনি আপনার এলাকার মধ্যে আপনার এনার্জিকে কাজে লাগিয়ে, আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি উপরে উপরে উঠে যেতে পারেন, সেটাও একমাত্র আপনার এনার্জির কারণে। এজন্য আপনার এনার্জি এবং আপনার যে ইচ্ছা সেটাকে জাগ্রত করুন। যা আছে তাই নিয়ে আপনি বের হয়ে যান। সেই জন্য আপনাকে কি করতে হবে? ইচ্ছা থাকতে হবে। আর আপনাকে এনার্জেটিক দেখাতে হবে ইসলামের পথে, আপনাকে এনার্জেটিক দেখাতে হবে ইসলাম কায়েমের পথে, আপনাকে এনার্জিটি দেখাতে হবে আপনার আমলের পথে, আপনাকে এনার্জিটি দেখাতে হবে আপনার সততার পথে, আপনাকে এনার্জিটি দেখাতে হবে আপনার একতার পথে, আপনাকে এনার্জিটি দেখাতে হবে আপনি আছেন, আপনি করতেছেন, আপনার সামনে এগিয়ে যাওয়াকে অন্যজনেও ফলো করবে সেটার পথে। হ্যাঁ, ইস্তিসকার নামাজের মধ্যেও কিছু ফজিলত আছে। আল্লাহর নৈকট্য লাভ। ইস্তিসকার নামাজ আদায়ের মাধ্যমে মুসলমানরা আল্লাহর আরশের নিকটবর্তী হয়। দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি হয়। সম্মিলিতভাবে দোয়া করা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সামাজিক সম্প্রীতি বৃদ্ধি এবং ইস্তিসকার নামাজ মুসলমানদের একত্রিত করে এবং সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করে। মানসিক শান্তি। ইস্তিসকার নামাজ মানুষের মনে শান্তি ও নিশ্চয়তা এনে দেয়। হ্যাঁ, সতর্কতাও খুবই জরুরি। ইস্তিসকার নামাজ আদায় করার সময় মনে রাখতে হবে যে অবশ্যই আল্লাহ একমাত্র বৃষ্টি দান করবেন, আর কেউ বৃষ্টি দান করতে পারবে না।
আমাদের দোয়া ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর দরবারে বিনয় সওয়াবের অধিকারী হয়ে থাকি। আজকের ভিডিও এখানেই আমি শেষ করে নিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সামনে আবার হাজির হব। দোয়া রইল এবং আমার এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য যদি আপনার সামর্থ্য থাকে তাহলে স্টার দিয়ে উপকৃত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।